নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দুপুরে রান্নার আয়োজন নিয়ে চলে আসছি। তো এক তো আর কাজ মানবে না, কাজ রেখেই রান্না করে আসতে হয়। তো সত্যি বলতে কি জানেন, ওই যে ঘর বাসা পাল্টানো আর ঘরে রং করা দুটো জিনিসই কিন্তু একরকম। কারণ ঘরে থেকে ঘরে রং করা এটা যে কি ঝামেলার কাজ, এটা এবার আমি বুঝতে পারছি। আজকে 5 দিন যাবৎ আমার উপরে যে কি যাইতেছে এটা একমাত্র আমি জানি। কারণ ঘর রং করা শেষ, ফার্নিচারের জায়গায় কিন্তু চলে আসছে, কিন্তু এরপরে যে জিনিসপত্রগুলি টুকিটাকি যা শোকেজের জিনিস, এটা সেটা হাঁড়ি পাতিল, প্রতিদিন আমার একটু একটু করে ধুয়ে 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 তারপরে উঠাইতে হইতেছে। তো ধোয়ার একটা কারণ, সামনে যেহেতু পূজা, এই সুযোগটা পাইয়া ফেলছি যে সবগুলি জিনিস হাতের কাছে, তো ধুয়ে ফেলি। কারণ এই সুযোগটা তো আর আসবে না, কারণ এমনি এমনি তো আর মন চাইবে না যে সব জিনিস বের করে ধুয়ে নেই। তো এগুলি করতে গিয়ে কিন্তু আমার এই মানে রান্না করে আর সময় দেওয়া হয় না। তো রান্না করে কোনো রকম আসি, এসে দুপুরের খাবারটা তৈরি করি, কারণ খেতে তো হবেই। এদিকে এই নাতনিও মন খারাপ, মেয়েও মন খারাপ, আমার হাজব্যান্ডও বলে কি রান্না করি, এই একঘেয়েমি রান্না হইতেছে ইদানিং, এরকম আর কি। কিন্তু কেউ বুঝতেছে না যে আমার উপরে দিয়ে কী যাইতেছে। আর এদিকে ভিডিও দিতে পারি না রেগুলার, একদিন পরে পরে দেই, কারণ এই সময়টা হাতে নেই যে ভিডিও এডিট করা, তারপরে ভিডিও ছাড়া, কোনো সময় আমার হাতে নেই। তারপরে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া, আপনাদের সাথে সব সময় থাকা, মানে পারতেছি না। হ্যাঁ, এই জন্য আপনারা কেউ আমার কাছ থেকে দূরে যাবেন না, কারণ এরকম ঝামেলা তো প্রত্যেকেরই পড়ে, হয়তো এক একজনের ঝামেলাটা এক এক রকমের হয়। তো যে যেখান থেকে আমাকে সহযোগিতা করেছেন, এই পর্যন্ত নিয়ে আসছেন, সবাই আমার পাশে থাকেন, আমিও থাকবো সবার পাশে। আমি চেষ্টা করি যখনই কেউ আমার পাশে এসে দাঁড়ায় আমি সাথে সাথে এটার উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে। এখন এই জায়গায় বসে সবাই মিলে খেয়ে ফেলবো। স্নান কিন্তু করবো না, স্নান করবো রাতে। তা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।